আসসালামু আলাইকুম দর্শক, সবুজ বাংলা সবুজ মাঠে স্বাগতম। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর সিয়াম। আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে। শুরু করছি ক্রিকেট দিয়ে। এশিয়া কাপের আগে দেশের মাঠে একটি সিরিজ আয়োজনের চেষ্টা করছে বিসিবি। সেটি সম্ভব না হলেও ম্যাচ অনুশীলনের বিকল্প উপায়ও আছে। নেপাল ও নেদারল্যান্ডসের সঙ্গে সিরিজ আয়োজনের চেষ্টা বিসিবি, এ সম্পর্কে আপনি কি বলবেন?
এশিয়া কাপটি কিন্তু ভাই আগন্ত 9 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে, যেটি 9 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এবং সেই সম্পর্কে যদি আপনি যে বিষয়টি বললেন যে হ্যাঁ, নেদারল্যান্ড এবং নেপালের সাথে একটি ম্যাচ আয়োজন করার চেষ্টা করতেছে বিসিবি, কিন্তু সেই ম্যাচটি আয়োজন করার মূল লক্ষ্যটি হচ্ছে এশিয়া কাপের পূর্বে তার প্রস্তুতির জন্য, প্রস্তুতি ম্যাচ হিসেবে তারা এটা করতে করতে চাচ্ছে। সেই বিষয়ে ভাই এখানে যদি একটা কথা বলি ভাই, তাহলে সেটা হচ্ছে ভারতের সফর পিছিয়ে যাওয়ার কারণে কিন্তু এশিয়া কাপের আগে আমাদের দেশের মাটিতে যে একটা আপনার প্রস্তুতিমূলক খেলার কথা ছিল, হ্যাঁ, সেই খেলাটি ভারতের সাথে ম্যাচ পিছিয়ে যাওয়ার কারণে অন্য কোনো দল আমাদের দেশে আসতে পারতেছে না, কারণ তাদের একটি বিজি শিডিউল রয়ে গেছে। কিন্তু যদি সেই বিষয়টি আমরা লক্ষ্য করি এবং বর্তমানে বিসিবি যেটি করতে চাচ্ছে, বর্তমান বিসিবি বলেছে যে তারা এশিয়া কাপের প্রস্তুতির জন্য নেপাল বা নেদারল্যান্ডের সাথে সিরিজ খেলা ট্রাই করতেছে, তাও কিন্তু তারা সম্পূর্ণ শিওরিটি দিচ্ছে না যে তাদের সাথে তারা ম্যাচ খেলতে পারবে কিনা। এবং যদি তাদের সাথে ম্যাচ তারা না খেলতে পারে, তাহলে পরবর্তীতে তাদের যে আলাদা একটি ভাবনা রয়েছে বা উপায় রয়েছে, সেটি হচ্ছে ভাই বাংলাদেশ এ দলের সাথে খেলা। এখন ভাই আমার কথাটি হচ্ছে এখানে যে বাংলাদেশ এ দলের সাথে খেলে বা নেপাল এবং নেদারল্যান্ড, যেখানে ভাই এই দুটি দল যদি ভাই বলি, কোনোভাবে ডিসরেসপেক্ট করতে চাচ্ছি না, বাট যদি বলি তাহলে কিন্তু বাংলাদেশ দলের কাছে এই দুটি দল কোনোভাবেই পাত্তা পাওয়ার মতো বা একটি হার্ড টিম হবে না, যাদের সাথে ম্যাচ খেললে আপনি পরবর্তীতে মনে করেন যে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আমাদের ভারত, পাকিস্তান এরকম দলের সাথে খেলে আপনি টক্কর দিতে পারবেন বা একটি সামঞ্জস্যতা বজায় রাখতে পারবেন। তো এশিয়া কাপের মতো একটি বড় আসরে, এশিয়া কাপের মতো একটি বড় আসরে পূর্বে প্রস্তুতির জন্য নিজেদের এ দল, নিজেদের দেশের টিম মেম্বারদের সাথে বা এরকম দলদের সাথে খেলে আমি মনে করি না যে ভাই এশিয়া কাপের জন্য প্রস্তুতি নেওয়াটা সম্ভব ভাই।
ফিরছি ফুটবলে। 2026 বিশ্বকাপে কি খেলবেন লিওনেল মেসি? আগামী বিশ্বকাপের সময় তার বয়স হবে 39। এই বুড়ো বয়সেও কি বিশ্বমঞ্চে দেখা যাবে তাকে? কাতার বিশ্বকাপ জয়ের পরে প্রশ্নগুলো উঠতে শুরু করেছে। আপনার এই সম্পর্কে কি মনে হয়?
মেসি, লিওনেল মেসি, যে তার কথা যতই বলতে যাই না কেন ভাই কমই পড়বে। তিনি একজন খুবই দুর্দান্ত প্লেয়ার, হ্যাঁ, বিশ্ব তারকা বলতে গেলে।
বিশ্ব একজন তারকা।
গতবারের ফিফা তার নামই, গতবারের ফিফাটা কিন্তু তার নামই।
হুম।
তো তার গতবারের ফিফা জয়ের পরবর্তীতে এবার তিনি ফিফা খেলবেন কিনা, ওয়ার্ল্ড কাপ খেলবেন কিনা, হ্যাঁ, এটা নিয়ে অনেকেই কিন্তু অনেক ধরনের মন্তব্য করেছেন, অনেক কিছুই বলেছেন। আর সে বিষয়টি যদি বলতে যাই তাহলে শুরুর দিকে কিছুটা একটা নিরাশা ছিল বা কিছুটা একটা আপনি বলতে পারেন যে ধোঁয়াশা ছিল যে তিনি খেলবেন কি খেলবেন না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আসার পর আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশনের প্রধান বিপণন কর্মকর্তা পিটারসেন কিন্তু নিশ্চিত করেছেন যে শুধুমাত্র আগামী বিশ্বকাপটি খেলবেন না মেসি, আগামী বিশ্বকাপে প্রতিনিধিত্ব করবেন, অধিনায়কত্ব করবেন আমাদের মেসি, ঠিক আছে? অধিনায়কত্ব মেসি করবেন। তো আমরা এই সুখবরটি সবাইকে দিতে পারবো যে আমাদের মেসি আগামী ফুটবল আগামী, হ্যাঁ, অবশ্যই দেখতে পারবো।
2026 বিশ্বকাপে মেসিকে আমরা মাঠে দেখতে পাবো।
এবং এটি খুবই একটি সুখবর বলতে পারেন যে আর্জেন্টাইন ফ্যানদের জন্য, যে আবারও তাদের প্রিয় প্রিয় তারকা, প্রিয় প্লেয়ারকে তারা দেখতে পারবে সেই 10 নম্বর জার্সিতে আবার।
হ্যাঁ, শুধু দেখতে পাবে না, একটা আশা রাখবে যে আবার এই বয়সে এসে মানুষদের একটা চমক দেখাবে যে এখনো বয়স তার আছে খেলার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি চমকের কথা বলতে যান ভাই, তাহলে কিন্তু মেসির বর্তমান যেই বয়সটা, তার বয়স বৃদ্ধির সাথে সাথে কিন্তু বলতে গেলে তার পায়ের জাদুটা আরো বেড়ে গেছে ভাই। আপনি যদি খেয়াল করেন যে গত
গত ম্যাচগুলো, ইন্টার মায়ামির ম্যাচগুলোতে।
হ্যাঁ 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 হ্যাঁ, গত ইন্টার মায়ামি যে ম্যাচগুলো ছিল, ছয়টি ম্যাচের ছয়টি ম্যাচে কিন্তু তিনি প্রতিটি ম্যাচে জোড়া গোল করে করেছেন এবং তার পায়ের জাদু তিনি দেখিয়ে দেখিয়ে গেছেন। তো আমরা আশা করব যে, হ্যাঁ, আশা করব না, আমরা বলতে পারেন যে এক প্রকার কি বলতে পারি এটাকে আপনার, যে আর্জেন্টাইন ফ্যান্সদের আশা থাকবে যে গতবারের মতো এবারও মেসি কাপটি নিবে।
এই জায়গায় আমার একটা কথা আছে ভাই, মেসি ইউএস এর একটি ক্লাব ইন্টার মায়ামিতে খেলে, যেহেতু এটা একটা ইউএস এর ক্লাব, তেমন কোনো হাইপ নেই ক্লাবগুলোতে, ওইখানে এরকম ভালো কোনো প্লেয়ারও নেই।
জি ভাই। জি।
সেখানে যদি মেসি জোড়াগোলের উপর জোড়াগোল করেও যায়, যখন বিশ্বমঞ্চে সে খেলতে নামবে তার বিপক্ষে অনেক হাই লেভেলের প্লেয়ারগুলো থাকবে, তখন সে কিভাবে ট্যাকেল করবে, তখন সে কিভাবে ওই জিনিসগুলো খাটাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আমি এই বিষয়ে যদি আপনাকে বলতে চাই, তাহলে মেসি কিন্তু এই কিছুদিন আগে, এই সবে মাত্র রিসেন্টলি তিনি কিন্তু ইউএস এর একটি ক্লাবে জয়েন হয়েছেন। এর আগে কিন্তু মেসি পিএসজি তে খেলেছেন, বার্সেলোনাতে খেলেছেন, তিনি কিন্তু খুব বড় বড় নাম করা ক্লাবে খেলেছেন, খুব বড় বড় নাম করা প্লেয়ারদের বিপক্ষে খেলেছেন। তার কিন্তু এই যে আমরা যে বললাম যে 39 বছর বয়সে কি মেসিকে আমরা মাঠে দেখতে পাবো না, ভাই তার এই 39 বছর কিন্তু শুধুমাত্র এভাবেই হয়ে যায় না, তিনি কিন্তু প্রচন্ড দক্ষ প্লেয়ারদের বিপক্ষে খেলে যোগ্যতা অর্জন করে, এক্সপিরিয়েন্স অর্জন করে কিন্তু তিনি খেলাগুলো খেলছেন। তো জি
এখন এখানে আমার একটা কথা আছে, উনি যখন দক্ষ প্লেয়ারের বিপক্ষে খেলছেন তখন তার অভিজ্ঞতা আরো বাড়ছে।
জি জি।
এখন সে খেলতেছে অদক্ষ প্লেয়ারদের বিপক্ষে, তা সে তাদের প্রতিপক্ষকে আর দুর্বল দুর্বল ভেবে তার প্র্যাকটিস যেটা সেটাকে একটু কমে কমে আনতে পারে।
হুম। হ্যাঁ। এ হুম।
এখন যদি হঠাৎ করে একটা দুর্বল প্রতিপক্ষ থেকে শক্তিশালী প্রতিপক্ষ চলে আসে, তখন তো সে একটা ভেবাচাকা খেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে আমি এই কথাটা বলি, যদি আপনি যে কথাটা বলেছেন যে মেসি তার প্রতিপক্ষদেরকে দুর্বল ভেবে এই কাজটি করবে, তাহলে ভাই আমি এটা বলবো যে তাহলে এটা মেসির জন্য একটি গাফলতি হবে, মেসির নিজের পক্ষে একটি গাফলতি হবে যে ফুটবল খেলা হোক বা অন্য যে কোনো ক্রীড়া হোক না কেন, নিজের প্রতিপক্ষকে দুর্বল চিন্তা করে খেলাটি ভাই আসলে ঠিক নয়। আর মেসির সম্পর্কে আপনি যেটা বললেন, তার যে একটি দক্ষতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, তিনি কিন্তু আমার মনে হয় না যে তিনি ওই অভিজ্ঞতাটি মাথায় থাকলে তিনি কখনো তার প্রতিপক্ষকে দুর্বল মনে করে খেলবেন। আর আপনি যে বিষয়টি বলতেছেন যে বর্তমানে ইউএসএ তে দুর্বল প্লেয়ারদের বিপক্ষে খেলার কারণে হয়তোবা তার খেলা নষ্ট হয়ে যেতে পারে, তাহলে ভাই আমি বলবো যে এরকমটা না হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ মেসি কিন্তু তার পার্সোনাল প্র্যাকটিসের দিকে খুবই নজরদারি করে রাখেন। তো আমরা আশা করব আমরা মেসিকে মাঠে দেখতে পারবো, মেসির পায়ে আমরা আবারও সেই আগের জাদু দেখতে পারবো এবং আশা রবে যে আর্জেন্টাইন ফ্যান্সরা আবারও এই বিশ্বকাপটি আয়োজনটি করতে পারবে।
একটি বিশ্বকাপে। আজ এই পর্যন্তই, দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।